আসসালামু আলাইকুম, সবাইকে welcome করছি নতুন আরেকটি ভিডিও দেখার জন্য। আর আজকের ভিডিওতে থাকছে আমার ফেসবুক পেজের পেছনের জানা অজানা কিছু গল্প। তো আসলে আমি প্রথমেই কোভিড পিরিয়ডে আমার ইউটিউব চ্যানেল খোলা, তো আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় সেটা ছয় মাসের মধ্যেই মনিটাইজেশন পেয়ে যায়। দেন আমি ফেসবুক পেজ খুলি, তো ফেসবুক পেজেও আমি তিন মাসের মধ্যেই মনিটাইজেশন পেয়ে গেছি। কিন্তু ব্যাড লাক, আসলে আমার ওই পেজটা কন্টিনিউ করতে পারি নাই। দেখা যায় যখনই আমার পেজটা বেশ ভাইরাল হতে লাগলো তখনই হ্যাকাররা হ্যাক করে ফেললো। তারপর আসলে আমি এই সোশ্যাল মিডিয়ায় কাজ করার আগ্রহটা হারিয়ে ফেলি। বেশ কিছুদিন আমি আর মানে আর ফেসবুকে কাজ করি নাই। তারপর দেখা যায় আমার অনেক শুভাকাঙ্ক্ষী যারা আসলে আমার ফেসবুকে অসংখ্য কমেন্টস করেছে যে আপু তুমি কি কা তোমার ভিডিও দেখতে পাচ্ছি না, তুমি কি সিক না ঠিক আছো। তারপর ওরা শোনার পর বললো আপু প্লিজ তোমরা কাম ব্যাক করো। তো ওদের রিকোয়েস্টে আবার আসা আমাকে। যাই হোক আলহামদুলিল্লাহ, তারপর আবারও এক মাসের মধ্যেই আমি যখন কাজ শুরু করলাম মনিটাইজেশনটা এক মাসের মধ্যেই পেয়ে গেলাম। যখন একটা সোশ্যাল মিডিয়ায় কাজ করতে আসি তখন আমরা যতই এক্সপার্ট হই, শুরুর দিকে দেখা যায় আমাদের কিন্তু ভুল ত্রুটি অনেকেরই থাকে। আর এটা তো আমার ক্ষেত্রে ব্যতিক্রম না, আমার ক্ষেত্রে আরও বেশি। কারণ দেখা যায় আমি এক ডিস্ট্রিক্টের, আপনাদের ভাইয়া এক ডিস্ট্রিক্টের, আমি এক বাসায় এক ধরনের ভাষায় কথা বলি, ও আরেক ধরনের ভাষায় কথা বলে। তো আমি না সব কিছু মিলে একটু জগা খিচুড়ি হয়ে গেছে আমার। আমি এমন হয়েছে যে আমার আঞ্চলিক ভাষাটাও আমি এখন গুছিয়ে বলতে পারি না, ইভেন আমি আমার শুদ্ধ ভাষাটাও ভালোভাবে বলতে পারি না, মিক্সড হয়ে গেছি। যাই হোক, যখন আমি ভয়েস দিয়ে আমার ভিডিও বানানো শুরু করলাম তো দেখা যায় কিছুদিনের মধ্যে আমার ছোট ভাই আমাকে ফোন করে বলতেছে যে কি ব্যাপার, ভিডিওতে ভয়েস না দিলে হয় না। তখন আবার চিন্তা করলাম মনে হয় আমার ভয়েসটা খুবই দৃষ্টিকটু লাগে, যাক আমি আর ভয়েস দিয়ে ভিডিও বানাবো না। তারপর আবার শুরু করলাম ভয়েস ছাড়া ভিডিও বানানো। তো দেখা যায় ভয়েস ছাড়া ভিডিও দেওয়ার পর অনেকে আবার রিকোয়েস্ট যে আপু ভয়েস ছাড়া ভিডিও ভালো লাগে না, আপনি ভিডিওতে ভয়েস দিয়েন। তো তারপর আবার শুরু করলাম ভয়েস দেওয়া। তারপর দেখা যায় দুই তিন মাসের মধ্যে আবার বাবার বাসায় আসলাম। তো বাবার বাসায় আসার পর দেখা যায় আমার বড় বোনও একটু নেগেটিভভাবে ইনডাইরেক্ট আমাকে বললো এগুলো না করলে হয় না। তারপর আবার ডিসিশন নিলাম তাই তো আসলে এগুলো করে কি হবে। আবার ভাবলাম যে না আমি আর কন্টিনিউ করব না। তো ওই সময়টা আসলে আমার শ্বশুরবাড়ির আমার ননাস আমাকে মানসিকভাবে অনেকটাই সাপোর্ট দিয়েছে। তো আমি যখন এই বিষয়গুলো আমার ননাসের সাথে ডিসকাস করতাম তো আমার ননাস বলতো যে শোনো, একটা ভালো কাজ করতে অনেক সমস্যা আসবে, এগুলো তোমাকে ওভারকাম করতেই হবে, এখানে তো তুমি কোনো খারাপ কাজ করতেছো না।
যেটা আসলে সবার কাছে দৃষ্টিকটু লাগবে। হয়তো ফ্যামিলি মেম্বারদের কাছে শুরুর দিকে একটু খারাপ লাগছে, ইউজ টু হয়ে যাবে আস্তে আস্তে। তো যাই হোক, আবারও হাঁটি হাঁটি পা পা করে এত দূরে আসলাম। তো তারপর দেখা যায় কিছু নিকটতম আত্মীয় স্বজন, আসলে আত্মীয় স্বজনরা দেখা যায় মানে কি বলবো, ক্রিটিসাইজ করে অনেক কথা বলে, যেগুলো আসলে দেখা যায় আলটিমেটলি আমাদের কানে চলে আসছে। তো এটাই আত্মীয় স্বজনকে বলবো যে আপনাদের ভালো লাগে না ভিডিও দেখেন না, সমস্যা নাই, কিন্তু এই বাজে কমেন্টসগুলা করেন না। মানে দেখা যায় আপনারা যাদের কাছে করেন তারাই কিন্তু দিন শেষে আমাদের কাছে এগুলা শেয়ার করে ফেলে। দিন শেষে কি হলো যে আপনার আমার মধ্যে একটা এই সম্পর্কের মধ্যে একটা ডিস্টেন্স তৈরি হয়ে গেল। তো যাই হোক, এদিকে আমি আর না যাই। তারপর দেখা যায় ইদানিং আমি যে আমার ফেসবুক পেজে ভিডিওগুলাতে, সরি ফেসবুকে ভিডিওগুলাতে আমি মোটিভেশনাল স্পেসগুলা দিচ্ছি। তো এগুলো দেখা যায় আত্মীয় স্বজনরাই, এগুলা দেখা যায় ওরা মনে করে যে এগুলা হয়তো আমার ব্যক্তিগত লাইফ নিয়ে আমি ভয়েসগুলা দিচ্ছি। তো আসলে এটা যে একটা সংরক্ষিত ডায়লগ, ওরা ওইগুলা বুঝতে চাচ্ছে না। তো এগুলো নিয়ে দেখা যায় অনেকের বিভিন্ন মন্তব্য। তো ওইগুলো শোনার পরও মাঝে মধ্যে মনে হয় না আমি আর কন্টিনিউ করব না। তো ওই সময়গুলাতে কিন্তু আমার আসলে বরাবরই আমার ননাস অনেক সাপোর্ট দিয়ে গেছে। আমি, আপনারা খেয়াল করছেন কিনা, আমি মধ্যে কিন্তু আমার ভিডিও বন্ধ করে দিয়েছিলাম। তো আমার ননাসই বারবার রিকোয়েস্ট করার পর আমি আবার আসছি আর কি, যে শুরু করলাম ভিডিও দেওয়া। তো দেখা যায় আমার শ্বশুর শাশুড়ি, ননাস, দেবর, ওরা কিন্তু কখনোই আমাকে নেগেটিভভাবে কোনো ধরনের মন্তব্য বা কোনো ধরনের ইয়া করে নাই। তো ওদের প্রতি আমার অন্তরের অন্তঃস্থল থেকে ভালোবাসা অবিরাম। যাই হোক, আসলে হাঁটি হাঁটি পা পা করে এত দূর আসার পেছনে সবারই অসংখ্য সাপোর্ট আছে, সেটা আসলে অস্বীকার করার মতো না। এবং মিডিয়াতে কাজ করতে গেলে এগুলো ওভারকাম করেই আসতে হবে, কিচ্ছু করার নাই। আশা করি আমার কথাগুলো ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।